Hi guys, welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ বেরিয়ে পড়লাম, কোথায় যাব কি করব সবই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে যাবে না। ভিডিওটা স্কিপ করলে কিন্তু সম্পূর্ণ দেখতে পারবে না। ভিডিওটা অনেক মজাদার হবে, আশা করবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো আমি বেরিয়ে পড়লাম আর আমি তোমাদের দেখাচ্ছি পিছনে আমার কি আছে। ওই পেছনের দিকটায় আমাদের বাস দাঁড়িয়ে আছে। তো আমরা বাস ধরে কোথায় যাবো কি করবো সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আমরা রোডের পাশে চলে এসেছি। এটা হচ্ছে দুর্গাপুর হাইওয়ে। দুর্গাপুর হাইওয়ের পাশে দেখতে পাচ্ছ আমাদের বাস দাঁড়িয়ে আছে, ওখানে আমার বন্ধু বান্ধবরা দাঁড়িয়ে আছে। এই দেখো,
এই মুহূর্তে বাসটা ছেড়ে দিয়েছে আর রাতও হয়েছে, বন্ধুরা সবাই রেস্ট নিচ্ছে। কিছু বন্ধুরা কিন্তু মজা করতে চাচ্ছে না, তাদের মজার একটা আলাদা রকম অনুভূতি হচ্ছে। আমার খুব ভালো লাগছে, খুব খুব মজা হচ্ছে।
বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় 12:45, দেখতেই পাচ্ছ। তো আমরা এই 12:45টার সময় চলে এসেছি কোলাঘাটে। তো এখন কোলাঘাটে ড্রপিং করবে, এখানে খাওয়া দাওয়া করে আমরা আবার উঠবো। তো কোথায় যাবো তোমাদের সামনে পুরোটাই তুলে ধরবো। এই বুঝতেই পারছো, এই হোটেল, এটা হচ্ছে ওয়াও হোটেল। আমরা পাশের হোটেলে যাচ্ছি। দেখো তোমরা, পুরোটাই তোমাদের সামনে তুলে ধরছি।
রাত 12:45, বুঝতেই পারছো খিদেটাও খুব পেয়ে গেছে। তো কি করব, সামনাসামনি হোটেল খুঁজতে লেগে গেলাম। তো সামনে একটা খুব সুন্দর হোটেল পেলাম। তো হোটেলে টুক করে ঢুকে পড়লাম আর দাদাদের কাছে পৌঁছে গেলাম। খাবার কি করব সেটা ডিসিশন নিচ্ছি। তো আমার বন্ধু ও ডিসিশন নিচ্ছে কি করবে। তো এই মুহূর্তে আমরা চাউমিন অর্ডার দিয়েছি আর চাউমিন খাচ্ছি। আমার বন্ধু তাড়াতাড়ি খেয়ে খাওয়া সেরে ফেললো। খেয়ে দিয়ে সরাসরি বাসে চলে আসলাম। আর বাসে উঠে বললাম, বন্ধু আমাকে একটা কথাই বলছিল যে জানলার ধার ছাড়া যাবে না, কারণ জানলার ধারে বমি করে তার জন্য। আর সোজা বাস এখন ঢুকছে, কোথায় ঢুকছে তোমরা বুঝতে পারছো। যদিও আমাদের বাসটা একটু লেট করে পৌঁছালো যেখানে আমাদের যাওয়ার কথা ছিল, তো ঠিকঠাকই এসছে। তো দেখতেই পাচ্ছ কত গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে, একটা টুরিস্ট পয়েন্ট। এখানে সামনে শুদ্ধ বাতাস আর খোলা আকাশ দেখতে পাচ্ছ, সামনে টোটো দেখতে পাচ্ছ। খুব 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 ভালো লাগছে। দেখতে দেখতে রাত থেকে সকাল হয়ে গেল। আর সকালের দৃশ্যটা খুব ভালো লাগছে। যেখানে আমাদের পৌঁছানোর কথা কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছে যাব। তো চারিদিকে গাছপালা, খুব ভালো লাগছে। আমার বন্ধু পাশে বসে বসে বিড়ি খাচ্ছে। আমি তাকে বলছি যে বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তবুও সে শুনছে না। প্লিজ বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতি কিনা। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা তোমরা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর যারা পুরনো আছো তারা লাইক কমেন্ট করো। আর সাবস্ক্রাইব করার পর কিন্তু অল বাটন টাচ করতে ভুলো না কিন্তু। আর অলরেডি আমরা পৌঁছে গেছি, বাসও দাঁড়িয়ে গেছে, আর আমরা অলরেডি চলে এসেছি এই জাহাজ বাড়ির সামনে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো জাহাজ বাড়িটা কোথায়। তো জাহাজ বাড়ির পাশ থেকে আমরা সকল বন্ধুরা মিলে ঘুরতে বেরিয়ে গেলাম। ঘোরা শেষ হয়ে গেছে, তো এখন আমরা হোটেলে পৌঁছে গেছি, যে হোটেলটা আমাদের জন্য নিয়েছে। এখনো পাশে চারিদিকে সকলে রেস্ট নিচ্ছে, আমিও তার সাথে সাথে ফটো তুলে নিলাম। তো আমাদের অলরেডি সকালকার টিফিন রেডি হয়ে গেছে। তো আমার এক বন্ধু সে পুরোটাই দায়িত্ব নিয়ে করছে, তো আমাদের সকলকে টিফিন দিয়ে দিল। আমরাও ঝটপট করে টিফিনটা খেয়ে নিলাম। সকালের টিফিনটা খুব সুন্দর ছিল। খেয়ে দিয়ে উঠে চটপট করে বেরিয়ে পড়লাম চারিদিকে দৃশ্য দেখতে। তো দেখতেই পাচ্ছ বড় বড় বিল্ডিং, খুব সুন্দর লাগছে। তো সবকিছু শেষ করে এইদিকে রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনেই আমরা অটো পেয়ে গেলাম, অটো ধরে আমরা আগিয়ে যাচ্ছি। তো আগিয়ে কোথায় যাচ্ছি দেখো, আশা অটোওয়ালা দাদাভাই আমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লো আর খুব কম পয়সায় নিয়ে গেলো। দাদাভাইও খুব ভালো ছিল। তো দাদাভাই আমাদেরকে বললো তোমাদের একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাবো। দাদা আমাদেরকে নিয়ে আসলো। আর এসে এমন একটা জায়গায় আসলাম, চারিদিকে দোকানপাট, চারিদিকে খোলা আকাশ। সত্যি বলতে তোমার দিদিভাইকে খুব মিস করছিলাম, কিন্তু করলেও বা কি হবে, ওখানে তো সব বন্ধুরা গেছি, কাজের ওখান থেকে গেছি, তার জন্য তোমার দিদিভাইকে নিতে পারিনি। তো অলরেডি আমি এখন সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। এই দেখতেই পাচ্ছ কত দোকানপাট বসেছে। আর এটা হচ্ছে বিচ, আর বিচের ধারে অনেক রকম খাবার বিক্রি হচ্ছিল। তো এখনো তো এসে পৌঁছালাম, তো খাওয়া দাওয়া তো কিছু শুরু করিনি। এই হচ্ছে সেই সমুদ্র, যে সমুদ্র সকলেই পরিচিত, সকলেই কম বেশি এসছো, যারা এসছো তারা তো জানো এই সমুদ্রটা কোথায়। এটা হচ্ছে দীঘার সমুদ্র। আর আমার বন্ধু হাত নাড়াতেই ব্যস্ত, ফটো তুলতেই ব্যস্ত। ও খুব মজাদার মানুষ, ও খুব আমায় ভালোবাসে, যখনই সময় পায় আমার সাথে টাইম কাটায়। আর কোথাও ঘুরতে গেলে ও আমার সাথেই সবসময় থাকে। ছোট ছোট ঢেউ এসে পায়ে লাগছিল আর আমার খুব ভালো লাগছিল। আর মাঝে মধ্যে বড় ঢেউ দিচ্ছিল, পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, আমাদের বাসটা অনেক লেট করে ঢুকেছিল, তাই আমরা সূর্য ওঠা দেখতে পাইনি। তো আমাদের বাসটা যখন ঢুকেছিল তখনকার ঘড়ির টাইম ছিল 6টা। তো সেই সময় আমরা পৌঁছে বাস যখন দাঁড়ালো, তারপর আমরা বেরিয়ে গেলাম সমুদ্রের দিকে ঘুরতে এবং ভোরের সমুদ্রে এসে সুন্দর একটা আমেজ নিচ্ছিলাম এবং তার সাথে সাথে আমরা চারিদিক ঘুরে দেখছিলাম। তো আমার সাথে আমার অনেক বন্ধুরা এসেছিল। তো সমুদ্র যখন দেখা হয়ে গেল, আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো তা আমার বন্ধুরা খুব আড্ডা দিতে দিতে যাচ্ছিল আর চারিদিককার পরিবেশ তখন দেখছিলাম। তো ভোরের আকাশে যখন চারিদিকে তাকাচ্ছিলাম, শুধু সবুজ আর সবুজে মোড়া দীঘার সমুদ্র দেখছিলাম। আর চারিদিকে কিন্তু দোকানপাটগুলো খুব ভালো লাগছিল। আমার বন্ধুরা কিন্তু মনে আনন্দে গল্প করতে করতে যাচ্ছে। আর কিছু বন্ধু কিন্তু কেনাকাটার জন্য ব্যস্ত হয়ে গেছিল, তাই দোকানে দাঁড়াচ্ছে। কেউ আবার চারিদিকের দৃশ্য দেখছে। এখানে দেখতে পারছো সবই গাড়ি পার্কিং, এগুলো দীঘার ধারে। এটা হচ্ছে উদয়পুর। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি জাহাজ বাড়ি। এটা হচ্ছে তোমরা সকলেই জানো, এটা জাহাজ বাড়ি। এই জাহাজ বাড়িতে প্রথমে আমরা বাসটা কিন্তু এসে দাঁড়ালো, আর আমার খুব ভালো লাগছিল, তাই আমি চট করে ওখানকার দৃশ্যটা মোবাইলে বন্দি করে ফেললাম। জাহাজ বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে রাস্তা ধরে চলতে শুরু করলাম। তো সোজা চারিদিকে মার্কেট আর মার্কেট। তো একটা লেটেস্ট টাইপের জিনিস দেখলাম, তো একটা চার চাকা দাঁড়িয়েছে, চার চাকার উপরে হচ্ছে হোটেল। তো এই ছোট্ট সিঁড়ি দেখতে পাচ্ছ, সিঁড়ি ধরে ওপরে হোটেলে কিন্তু খাওয়া দাওয়ার খাবার খাওয়ার অর্ডার দেওয়া হয়। আর এই এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো এখন চারিদিকে লাইট জ্বলছে আর খুব ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর। আর আমার বন্ধুরা এই মুহূর্তে কিন্তু দীঘার ধারে যে দোকানপাটগুলো বসে সেই দোকানপাটে চলে এসছে কেনাকাটা করার জন্য। তো চারিদিককার দোকান ঘুরে ঘুরে দেখছে, আর যেটা পছন্দ হচ্ছে সেটা টুক করে কিনে নিচ্ছে। আমারও খুব ভালো লাগছে, তার জন্য আমিও তোমাদের সামনে তুলে ধরলাম কি কি এখানে বিক্রি হচ্ছে। তো তোমরা মনোযোগ দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এখানে কি কি বিক্রি হচ্ছে, কি কি কেনাকাটি যায়। তোমরা যদি কখনো দীঘাতে যাও তাহলে তোমরা কিন্তু এখানে গিয়ে কেনাকাটি করবে। এটাও কিন্তু বিক্রি না, কিন্তু তোমরা ভুল করছো, এ কিন্তু মনের আনন্দে এও ঘুরতে এসছে। তো এই মুহূর্তে আমরা পাশ থেকে যাচ্ছি। তো এই দোকানটা আমার খুব ভালো লেগেছে, এখানে আইসক্রিম, সোডা এসব বিক্রি হয়। তো তোমাদেরকে দেখানোর জন্য যে এখানে তোমরা যদি খেতে চাও তো খেতে পারো, খুব কম পয়সায় ভালো খাবার খাওয়ায়। আর এখানে দেখতে পাচ্ছ কি কি বিক্রি হচ্ছে না হচ্ছে, তোমরা সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। আর যদি কিছু কেনাকাটা হয় তোমরা অবশ্যই কিনে কেটে নিও। এখানে কিন্তু বার্গেনিং করে কেনাকাটা করো, না হলে কিন্তু তোমাদেরকে বোকা বানিয়ে দেবে। যেহেতু এখানকার 2 টাকার জিনিসকে 4 টাকা করে বিক্রি করা হয়, বার্গেনিং করতে শেখো। মনোযোগ থেকে কেনাকাটাও করা হয়ে গেল, আর আমাদের এখনই বাস ছাড়বে, তো আমরা এখন রওনা দেবো। তো এখানকার মতো শেষ করলাম, চলো tata, bye bye, good night.